শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
ওসমান হাদির মৃত্যুর পর বাংলাদেশে যে পরিমাণ মব ভাইলেন্স, সহিংসতা শুরু হয়েছে এবং গাজীপুরে দীপু নামে এক হিন্দু ছেলেকে ধর্ম অবমাননার অভিযোগ এনে তাকে যে নৃশংসভাবে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয় এবং প্রথম আলো, ডেইলি স্টার পত্রিকাকে পুড়িয়ে দেওয়া হলো এবং ভারতীয় আধিপত্যবাদ নিপাত যাক এমন স্লোগান দিয়ে মব করল একদল তৌহিদি জনতা। এইসব বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করল টালিউড সুপারস্টার দেব আর mithun Chakraborty. তারা বলে, বাংলাদেশের এই রাজনীতি সহিংসতা পরিস্থিতি বন্ধ হোক, আমরা আগের বাংলাদেশটাকে চাই এবং এই গৃহযুদ্ধ থেমে যাক, দুই দেশের মধ্যে সম্প্রদায় সম্প্রীতি বজায় থাকবে এমনটা চাই আমরা, এবং প্রতিটি দল মত নির্বিশেষে সবাই যেন সহ অবস্থান গ্রহণ করতে পারে। বাংলাদেশের জন্য সবসময় শুভকামনা।
এই বাংলাদেশকে আমি চিনতে চাই না, জানতেও চাই না।